লেমন বরফিও সেম ঘটনা। প্রথমে ছিল 3 তারিখ, 650 টাকা মূল্য।
কালকে বিকালে সেল করে
এটা কালকে বিকেলে উনি চেঞ্জ করে দিয়েছেন, ওনার স্বীকারোক্তি 6 তারিখ করে দিয়েছেন, মেয়াদ উত্তীর্ণের তারিখ। আর কি কি আছে? ফুড ড্রাই কেক 1 নম্বর বিস্কুট বাদামি, 1 নম্বর biscuit jelly, food dry cake কোনটা?
এই যে এটা এটা
এইটা, এটা তো কোনো টোকেনই নাই। এটা আপনাদের সিলটা কোথায় রেখেছেন? সিলটা খুঁজতেছি আমি। হ্যাঁ, ফ্যাক্টরি থেকে আসে, কিন্তু টোকেন তো এখান থেকে আসে।
সেটা ফ্যাক্টরি থেকে আসে।
আপনার দোকানে যে স্টাফ আছে উনি কিন্তু স্বীকারোক্তি দিয়েছেন গতকাল বিকেলে চেঞ্জ করেছেন। থাকলে আমাকে একটু দেখান, আমি জাস্ট দেখবো একটু টোকেনটাও সিলটা দেখান।
স্যার, এগুলো ফ্যাক্টরি থেকে আসে।
সিল তো আপনি এখান থেকে লাগাচ্ছেন মেয়াদ।
ভাই, ফোনটা ঢুকে যায় উপর থেকে।
সিল বানানো, সিল আছে অবশ্যই, দোকানে সিল আছে। এই যে টোকেনের ফরম্যাট।
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ।
আপনি এই যে সিল, তারিখ ঘুরিয়ে ফিরিয়ে সিল লাগিয়ে দিচ্ছেন। কাঁচা সন্দেশ, কালো জাম, রসগোল্লা, লালমোহন ফরম্যাট বানানো। উনি বলল কারখানা থেকে দিয়ে আসে, কারখানা থেকে মেয়াদ লাগিয়ে এখানে দিয়ে আসে, দিতে আসে, কিন্তু এখানে পুরো ফরম্যাট দেওয়া, প্রত্যেকদিন একটা করে সিটতেছেন না লাগাচ্ছেন। আমি তাহলে মূল্য মিলিয়ে দেখি একটু। ক্রিম জাম কত করে বিক্রি করছেন কাঁচা সন্দেশ?
এগুলো আমাদের দামের লিস্ট আছে, আমরা দাম টাম দেখি।
হ্যাঁ দেখি একটা মিলাই। কাঁচাগোল্লা, কাঁচাগোল্লা কি আছে? এই যে। ছানার বালুশাহী কত? ছানার বালুশাহী 760। ছানার বালুশাহী কত? এটা তো রানিং।
এই যে আমাদের দাম মাঝে মাঝে দাম দেখা লাগে।
হুম হুম ক্রিম জাম আছে? ক্রিম জাম 600, এই এখানে 600। প্রত্যেকদিন কেসি দিয়ে কাটতেছেন আর এই সিল লাগে মেয়াদ চেঞ্জ করে ফেলছেন।
আমাদের এই যে আমাদের দাম দেখার জন্য, আমাদের নতুন দাম দেখানোর জন্য, এই যে নাজিমুদ্দিন রোড
কারখানা থেকে এখানে কেন পাঠাবে? না না, এটা তো লেবেলিংটা তো কারখানা থেকেই করে দিবে, মূল্য দোকান থেকে নির্ধারণ হয়ে আসবে। আপনি কি দোকানে বসে স্টিকার লাগাতে পারবেন?
দোকান থেকে নিতে না, কারখানা থেকে নির্ধারণ হবে আমাদের দাম কিরকম হবে, এটা কারখানা থেকে। এই যে এটা আমাদের কারখানা থেকে বানাইছে।
প্রত্যেকটা আপনি তো প্রথমে বললেন এটা অনেক পুরাতন, আগে করতেন, কিন্তু আমি তো দেখলাম প্রত্যেকটার মূল্য মিলে যাচ্ছে।
এটা এটা
সিলটা একটু বের করে দেন, সিলটা আমি দেখবো শুধু, আর কিচ্ছু না।
বক্সটা এরকমই ছিল সিলটা, বক্সটা খালি বক্সটা কই, এই জায়গায় নাই।
সিলটা বের করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে চানখারপুল মোড়ে বনফুল মিষ্টান্ন ভাণ্ডারের দোকানে অভিযান পরিচালনা করলাম। এখানে কমপ্লেনটা যেটা ছিল, এই দোকান থেকে পাটিসাপটা পিঠা ক্রয় করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 100 অধিক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন এবং অনেকে হাসপাতালে ভর্তি আছেন। তাদের অভিযোগের ভিত্তিতে সরজমিনে তদন্তে এসে দেখলাম এই প্রতিষ্ঠানে মিষ্টির যে মেয়াদে কারচুপি করা হয় এবং এই সিল ব্যবহার করে প্রত্যেক দিনেই হালনাগাদ করে ফেলা হচ্ছে, কিন্তু মিষ্টি বা খাবার পুরাতন মিষ্টি। এটা আমরা যাচাই বাছাই করে দেখলাম যে 3 দিন আগের বা 4 দিন আগের খাবার প্রত্যেক দিন তারা তারিখটা পরিবর্তন করে নতুন তারিখ সংবলিত করে মিথ্যা তথ্য দিয়ে কাস্টমারদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এবং পাশাপাশি এই প্রতিষ্ঠানে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ সফট ড্রিঙ্কস পাওয়া গেছে এবং এখান থেকে যে পাটিসাপটা পিঠাটা ক্রয় হয়েছে, পাটিসাপটা পিঠা কোথায় তৈরি এবং কী কী উপাদান দিয়ে তৈরি সে তথ্যগুলো সমস্ত কিছু গোপন করা হয়েছে। এবং এই পাটিসাপটা পিঠায় কোনো কেমিক্যাল বা রাসায়নিক কোনো ক্ষতিকর পদার্থ আছে কিনা সেই সংবলিত কোনো পণ্যের মোড়কে যথাযথ তথ্য প্রদান করা নাই। এই প্রেক্ষিতে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলে উনি ওনার দোষ স্বীকার করেন এবং ভবিষ্যতে এই বিষয়ে সতর্ক থাকবেন। এই প্রেক্ষিতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী জনস্বার্থ ওনাকে ১ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং তাকে সতর্ক করা হয়েছে, সেজন্য ভবিষ্যতে এই বিষয়গুলো অধিকতর সতর্ক থাকে।
গত শুক্রবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে বাঁধনের নবীনবরণ অনুষ্ঠান হয়। তো সেই নবীনবরণ অনুষ্ঠানে ওনাদের থেকে অর্ডারকৃত পাটিসাপটা পিঠা সহ অন্যান্য কিছু নাস্তার ব্যবস্থা করা থাকে। তো নাস্তাটা সন্ধ্যার দিকে সবাই খেয়ে নেয়। তো নাস্তা খাওয়ার পর যেটা হয়, যারা শুধু পাটিসাপটা খেয়েছে, অর্থাৎ পাটিসাপটা যারা খেয়েছে তারা সবাই অসুস্থ হয়েছে এবং এটা শুক্রবার সন্ধ্যার দিকে নাস্তাটা গ্রহণ করা এবং দেখা যায় যে মধ্যরাত বা তারপর থেকেই তাদের তীব্র কাঁপুনি দিয়ে জ্বর আসে এবং সবারই হচ্ছে ডায়রিয়া হয়ে যায়, পাতলা পায়খানা হয়। এবং দেখা যায় শুক্রবারের পরের দিন অর্থাৎ শনিবার থেকেই অধিকাংশ শিক্ষার্থী ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে এবং এই অসুস্থতা হওয়ার প্রক্রিয়া এখন পর্যন্ত দু একজন শিক্ষার্থী যারা খাবার গ্রহণ করেছিল তারাও অসুস্থ হয়েছে। এখন পর্যন্ত খবর পাওয়া পর্যন্ত সর্বশেষ যে আমরা তথ্য আপডেট করছি, এখানে প্রায় ১০০+ শিক্ষার্থী অসুস্থ হয়েছে। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণভাবে মানে মারাত্মকভাবে অসুস্থ হয়েছে প্রায় ৩০ জন শিক্ষার্থী, যাদের দেখা যায় হসপিটালে একদিন দেড় দিন পর্যন্ত হসপিটালাইজ থাকা লাগছে। ইভেন এখনও হসপিটালে ভর্তি আছে এমন অনেক শিক্ষার্থী রয়েছেন।
বাঁধন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল ইউনিটের নবীনবরণ রক্তদান সম্মাননা প্রোগ্রাম ছিল। সেখানে আমরা প্রতিবারের মতোই আমাদের আগত অতিথিদেরকে হচ্ছে আপ্যায়নের ব্যবস্থা করি। যেহেতু আমাদের বাঁধনের প্রতিষ্ঠা হয় হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল ইউনিট থেকেই, তো বাঁধন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল ইউনিটের প্রোগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হল ইউনিট থেকেও কর্মীরা আসেন এবং ঢাকার বাইরের কর্মীরাও আসেন। ঠিক একইভাবে আমাদের এই অনুষ্ঠানে কেন্দ্রীয় প্রতিনিধি আসছেন, এরপরে বামনবাড়িয়া ইউনিট থেকে কর্মীরা আসছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য বাকি 18টি হল থেকেও কর্মীরা আসছেন। বনফুলের পাটিসাপটা পিঠাটা রাখছিলাম, এর সাথে হচ্ছে অল টাইমের মতিচুর লাড্ডু ছিল, অল টাইমের হচ্ছে কেক ছিল। তো এরপরে দেখতেছি 1 তারিখ রাতে খাবারটা দেওয়া হয়েছে, 2 তারিখ সকাল থেকে আমরা সবাই হচ্ছে দেখতেছি ডায়রিয়া, এরপরে হচ্ছে কাঁপুনি দিয়ে জ্বর, মাথা ব্যথা আর হচ্ছে বমি, সবারই কমন সিমটম। আমরা প্রথমে এটা বুঝতে পারি নাই, সবাই ভাবতেছি এটা কি কোথা থেকে হয়েছে এটা আমরা আইডেন্টিফাই করতে পারতেছি না। সবাই ইন্ডিভিজুয়াল যে যার মতো হচ্ছে চিকিৎসা নিচ্ছিলাম। পরে যখন আমরা বুঝতে পারলাম যে সবারই সেম সমস্যা হচ্ছে, তখন আমরা বুঝতে পারলাম যে আমাদের এই খাবারটা থেকেই হয়েছে। তখন আমরা একটা সার্ভে পরিচালনা করলাম যতজন অসুস্থ হয়েছে সবার উপর। তখন আমরা ওই সার্ভেতে দেখলাম যে আমাদের এমন কেস আছে যে সে শুধুমাত্র পাটিসাপটা পিঠাটা খাইছে আমাদের প্রোগ্রামের, সে অসুস্থ। তো তার মানে আমরা এখান থেকে মোটামুটি শিওর হয়েছি যে এটা হচ্ছে আমাদের পাটিসাপটা পিঠা থেকে এই সমস্যাটা হয়েছে। কারণ এমন কেস আছে যে সে শুধুমাত্র পাটিসাপটা পিঠা খাইছে কিন্তু সেও অসুস্থ এবং সবারই সিমটম সেম, সারা শরীর ব্যথা, কাঁপুনি দিয়ে জ্বর, বমি আর হচ্ছে ডায়রিয়া। এবং আমাদের এখনও স্টুডেন্ট আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে ভর্তি আছে, আমাদের কিছু স্টুডেন্ট ঢাকা মেডিকেলে ভর্তি আছে, কিছু স্টুডেন্ট ধানমন্ডি 15 ইবনে সিনাতে ভর্তি আছেন।
এটা কীভাবে চেঞ্জ করেন? এটা যে 3 তারিখ ছিল, সকালে দোকান খুলে এটা বের করে দিলেন, দিয়ে নতুন আরেকটা মনসুর আছে এটা লাগিয়ে দিলেন, যেটার মেয়াদ 6 তারিখ পর্যন্ত। লাগান, কীভাবে লাগান একটু দেখি, চেঞ্জ করেন।
চেঞ্জ করো এটা, এদিকে দেখো,
অনেক এক্সপার্ট, অনেক এক্সপার্ট। পরে ওটা ডাস্টবিনে ফেলে দেন। তারপরে কি আছে? বালুশাই। বালুশাই কোথায়? বালুশাইরও সেম ঘটনা।
এগুলো তো আমরা আজকে চেঞ্জ করি না, কালকে বিকালে চেঞ্জ করছি। বিকালে আমাদের মিষ্টি আছে, এগুলো আমরা তো বিকালে ফেলাইছি স্যার, এটা আমরা বিকালে ফেলাইছি, আমরা এটা কালকে বিকালে ফেলাইছি, আজকে ফেলাই না।
কালকে বিকেলে চেঞ্জ করছেন, স্বীকার করলো। আজকে কোনগুলো চেঞ্জ করেছেন সকালে?
আজকে যে এই মিষ্টিগুলো সকালে আসছে, এই মিষ্টিগুলো
প্রত্যেকগুলাই কি বিকেলে চেঞ্জ করে দেন?
আজকে প্রত্যেকগুলো না,
আপনি বালুশাইটা একটু চেঞ্জ করে দেখান, এটা তো আপনার বাস্কেটে পেলাম।
না এগুলো কালকে বিকালে ফেলাইছি, কালকে
কালকে বিকেলে যেভাবে করেছিলেন একটু দেখান, দেখান
সব ক্লোজ করার সময় চেঞ্জ করে যায়।
না সব ক্লোজ করা জন্য এটা লাগাইছি আমরা কালকে বিকালে মিষ্টি আসছে, কালকে বিকালে চেঞ্জ করছি।
এখন একটু দেখান বালুশাই দেখান না একটু কিভাবে করেছেন একটু দেখান।
সকালে না আসে ডেলিভারি।
এটা আমাদের কিছু প্রোডাক্ট বিকালে আসে, ড্রাই সুইটস গুলা,
এই যে একদিক থেকে ঢুকে যাচ্ছে নতুনটা, পুরাতনটা বের হয়ে যাচ্ছে।
ড্রাই সুইটস গুলা বিকালে আসে, আমরা বিকালে চেঞ্জ করি।
বিকেলে চেঞ্জ করেন, এটা একটু চেঞ্জ করে দেখান।
জি
এই যে 3 তারিখ বালুশাই, মেয়াদ উত্তীর্ণ তারিখ 5 নভেম্বর। হাতে কোনটা? হাতেরটা দেখি, হাতেরটা 4 নভেম্বর, মেয়াদ উত্তীর্ণ তারিখ 6 তারিখ, 6 নভেম্বর। এটা লাগান এবার। খাবার তো সেমই থাকছে, শুধু মেয়াদের লেভেল পরিবর্তন হয়ে যাচ্ছে।
জি না, এটা আমরা কালকে বিকালে ফেলাইছি স্যার, এটা আজকে ফেলাইনি, কালকে বিকালে ফেলাইছি।
ঠিক আছে।
এটা কালকে বিকালে আমাদের মিষ্টি আসছে, কালকে বিকালে ফেলাইছি, এটা আজকে ফেলাইনি, এগুলো কালকে বিকালে স্যার।
আর কি কি আছে? কাটারি ভোগ।